নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাছের ঝরে পড়া ছোট ছোট আম নিয়ে। বন্ধুরা, আজকে ভাবলাম এই ছোট ছোট আম দিয়ে বাড়িতে আমচুর পাউডার বানিয়ে ফেলি। কি করে বানাবো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এই আমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি আমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ জলে ভিজিয়ে রেখেছি 20 মিনিট। এবার ভালো করে আমি এইভাবে একটু কচলে কচলে ধুয়ে নেব। তো কচলে কচলে ধুয়ে নেওয়ার পর আমি এবার এই আমগুলোকে ছেঁকে তুলে নেব। এখানে আমি আমগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমগুলো ছোট, তাই লবণ জলে ভিজিয়ে রাখার ফলে কতটা কষ বেরিয়েছে। এখন আমি এই জলটা ফেলে দেবো। এখন আমি এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একটা আম নিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গ্রেট করে নেব সমস্ত আম। এখানে দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা ফালি আম গ্রেট করে নিয়েছি। তো একই রকমভাবে আমি সবগুলোই গ্রেট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, সমস্ত আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এই আমগুলো আমি কয়েকটা থালায় চারিয়ে রোদে শুকিয়ে নেব। এইভাবে পাতলা করে দিলে শুকিয়ে নিতে খুব বেশি সময় লাগবে না। এটাকে আমি এখন রোদে শুকিয়ে নেব। আরও একটা থালাতে আমি এইভাবে গ্রেট করা আমটাকে চারিয়ে নিলাম। সমস্ত আম শুকিয়ে নেওয়ার পর ফিরে আসব। এখানে দেখুন বন্ধুরা, সমস্ত আম দুদিন সম্পূর্ণ রোদে শুকনো করে নিয়েছি আর কত সুন্দরভাবে শুকনো হয়েছে। এখন আমি এই আমগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। সমস্ত আম আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মিক্সিতে ঘুরিয়ে গুঁড়ো করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মিক্সিতে 2 মিনিট ঘুরিয়ে কত সুন্দর আমচুর পাউডার বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতে পেলেন বাড়িতে আমচুর পাউডার বানানো কতটা সহজ। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে কাঁচা আম দিয়ে আমচুর পাউডার বানিয়ে নিতে পারেন।
প্রয়োজনের সময় এই আমচুর পাউডার ব্যবহার করা যাবে, আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। এখন আমি এই আমচুর পাউডারটাকে একটা এয়ারটাইট কোনো কৌটোতে ভরে রাখবো। তাহলে বন্ধুরা, আজকে আমার বানানো আমচুর পাউডারের পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।